প্রিয় HSC 2026 সালের শিক্ষার্থীরা, তোমরা আইসিটিতে সৃজনশীল লেখার সময় গ ঘ প্রশ্নগুলো ভালো লিখতে পারো, কিন্তু ক খ ভালো লিখতে পারো না। কারণ কি, তোমরা ক খর সাজেশনগুলো ভালো করে দেখো না বা ক খগুলো ভালো করে পড়ো না। এই জন্য আমি পঞ্চম অধ্যায়ের জন্য সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট ক খগুলো যেগুলো বারবার বোর্ডে আসে সেই অনুসারে তোমাদের জন্য আমি সাজেশন তৈরি করেছি ক এবং খর উপরে। পঞ্চম অধ্যায় থেকে প্রতিবারই তোমাদের পরীক্ষায় দুইটি সৃজনশীল এসে থাকে, সুতরাং এখানে তোমাদেরকে ক খ অনেক বেশি পড়তে হবে। এই জন্য কর জন্য আমি তোমাদেরকে পঞ্চম অধ্যায় থেকে 21টি গুরুত্বপূর্ণ ক এর সাজেশন দিয়েছি। এই 21টি প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, এখান থেকে তুমি কমন পাবেই ইনশাল্লাহ। দেখো এখানে ধারাবাহিকভাবে সাজেশনগুলো আছে, যেমন এই 8 নম্বরে আছে ধ্রুবক কি, কিওয়ার্ড কি, ভার্চুয়াল মেমোরি কি, বুঝছো? এরকম করে ধারাবাহিকভাবে তোমরা 21টি প্রশ্ন মানে ক নাম্বারের জন্য মুখস্থ করে ফেলবা, এখান থেকে তোমরা কমন একটি পাবেই ইনশাল্লাহ। দেখো 15 নাম্বার আছে প্রোগ্রামের ভাষা কি, ডেটা টাইপ কি, ফ্লোচার্ট কাকে বলে, আউটপুট স্টেটমেন্ট কি। এভাবে তোমরা এই 21টি ক নাম্বারের জন্য একবারে মুখস্থ করে ফেলবে ইনশাল্লাহ। ক নাম্বার তোমরা এখান থেকে কমন পাবে। দেখো খ নাম্বারের জন্য তোমাদের জন্য রেখেছি, প্রথমেই দেখো চলক তৈরির নিয়ম কানুন ব্যাখ্যা করো। এভাবে ধারাবাহিকভাবে তোমাদের জন্য খ নাম্বারের জন্য আমি 13টি প্রশ্ন রেখেছি, জাস্ট 13টি। এই 13টি প্রশ্ন তোমরা মানে কভার করবা ইনশাল্লাহ। এই 13টি প্রশ্ন থেকে তোমরা খ নাম্বারের জন্য কমন পাবে ইনশাল্লাহ। সো এরকম ভিডিও আইসিটির উপর, ইংলিশের উপর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার যদি একটু উপকার এসে থাকে তাহলে কমেন্টসে জানাও।